প্রশাসনের জবাব চাই।
তার বিচার চাই।
হাসান হত্যার বিচার চাই।
জবাব চাই।
ফাঁসি।
আসসালামু আলাইকুম। আপনার প্রতি আমার সালাম রইল। আমার ভাইয়েরে যেভাবে নির্মমভাবে, আমার ভাইয়েরে যেভাবে নির্মমভাবে আমার ভাইয়েরে হত্যা করছে, এই হত্যা আমি ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসির বদল ফাঁসি চাই। আমার এক ছোট ভাই, ভাই বেটি টেডি নাই, আমি কোথায় যাব, কোথায় থাকবো, কি করে তাগরে খাওয়াবো, কি করে তাগরে বাঁচাবো? আমি এই হত্যার খুনির বিচারগুলো চাই। আমার কাছে এই খুনির হত্যার বিচারগুলো চাই। খুনিরা কেন রাস্তায় রাস্তায় বুক ফুলাই আনে? ফারুক 1টা 10-এ আমার ভাইয়ের সাথে রাত 1টা 10-এ কথা কই আমার ভাইয়ের তাতে যাওয়ার পরে এরমান, এরমান, হিরণ্য বাড়ির এরমান, রাত 2টা বাজে, রাত 2টা বাজে কথা কই তার নাম্বারে ফোন দিয়ে আমার ভাইকে বাড়ি থেকে নেওয়ার পরে আমার ভাই আর আমি ফিরি পাইনি। আলাইকুম। ছাত্র প্রিয় ভাই বন্ধুরা, তোমাগো মধ্যে আমার প্রতি সালাম রইল, তোমাগো প্রতি আমার প্রতি সালাম রইল। আমার ভাইয়েরে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, তোমরা ছাত্ররা ভাই বেরাদাররা সবাই নামি আমার ভাইয়ের হত্যার খুনের বিচারগুলা তোমরা করে এগিয়ে সামনে আইও।
খুনি কেন বাইরে?
বিচার চাই, বিচার চাই।
হাসান হত্যার বিচার চাই।
আমার ভাই কবরে।
খুনি কেন বাইরে?
ফাঁসি, ফাঁসি চাই।
হাসান হত্যার ফাঁসি চাই।
আমার ভাই কবরে।
খুনি কেন বাইরে?
খুনি কেন বাইরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
খুনি কেন বাইরে?
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
হাসান হত্যার ফাঁসি চাই।
হাসান হত্যার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি তুমি যেই হোক,
তোমার কোনো রক্ষা নাই।
তোমার সাথে আপোষ নাই।
খুনি তুমি যেই হোক।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
হাসান হত্যার ফাঁসি চাই।
হাসান হত্যার বিচার চাই। খুনি তুমি যেই হোক, তোমার সাথে আপোষ নাই।
আমার বাবার ফাঁসি চাই।
বিচার মোদের একটাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি কেন বাইরে? আমার কাকা কবরে।
আরে আগে দিদান কিন্তু।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
হাসান হত্যার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
হাসান হত্যার ফাঁসি চাই।
খুনি কেন বাইরে?
আমার ভাই কবরে।
খুনি কেন বাইরে?
আমার ভাই কবরে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
হাসান হত্যার ফাঁসি চাই।
আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? খুনি আমার হাসান, আমার ভাইয়ের খুনির বিচার চাই।
আমার বাবা কবরে, খুনি কেন বাইরে? আবার এই অবস্থা করছে, তাদেরও ফাঁসি চাই আমরা। আর যারা এই অবস্থা করছে তাদের মৃত্যু চাই, তাদেরও লাশ চাই, লাশের বদল লাশ চাই আমরা, আর কিছুই চাই না।